সেটা এটা শুধু আমার একার ব্যক্তিগত কথা না টিমে যারা আছে সবাই এটা বিশ্বাস করে সো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে না আলহামদুলিল্লাহ এরকম জয় তো অবশ্যই সেলিব্রেশনটা একটু স্পেশাল থাকে জিতার পরে ড্রেসিং রুমে সবাই অনেক সেলিব্রেট করেছে সবাই হাসি খুশি ছিল হোটেলে যাওয়ার পরেও আমরা সেলিব্রেট করেছি পুরো জার্নিটাই আসলে অনেক আনন্দের ছিল পুরো সময়টা অনেক এনজয় করেছি না আসলে যেটা আমি একটু আগে বললাম যে জয়টা অনেক স্পেশাল ছিল আমার কাছে মনে হয় আমি যেটা বললাম যে বাংলাদেশের থেকে বড়ো অর্জন তো মোমেন্টটা ভালোভাবে এনজয় করার জন্যে আসলে মনে হলো যে ট্রফিটা নিয়েই ঘুমাই তো এটাই আর কি আর কাউকে দেখে না জিনিসটা হ্যাঁ লিওনেল মেসিকে দিয়ে শুরু হয়েছিল সো এই আর কি ছাব্বিশ সালে ছয় ফিট পরে যাওয়ার পর না টু বি ভেরি অনেস্ট ওই সময় তো পুরো ড্রেসিং রুম সবাই অনেক নার্ভাস ছিল খুব খুব খারাপ একটা পজিশনে ছিলাম ওই সময় যদি আমি বলি যে আমরা অনেক বিশ্বাস করছিলাম তারপরেও আমরা যে ভালো পজিশনে যাব বললে এটা ভুল হবে ওই সময়টা আমরা সবাই নার্ভাস ছিলাম বাট মিরাজ এবং লিটন অতীতেও এরকম পার্টনারশিপ করেছে সো ওই অতটুকু বিশ্বাস ওই সময়টাতে ছিল বাট যখন একটা ঘন্টা দেড়টা ঘন্টা ওরা ব্যাটিং করে ফেলেছে আস্তে আস্তে কিন্তু ড্রেসিং রুমের পরিবেশটা চেঞ্জ হয়েছে এবং ওই বিশ্বাসের জায়গাটা কিন্তু তখন আস্তে আস্তে ওপরের দিকে গিয়েছে এবং পরবর্তীতে দেখা গেছে যে দুইজন খুবই দলের জন্যে দারুণ একটা পার্টনারশিপ করলো এবং আমরা ভালো একটা পজিশনে গেলাম না এই সিরিজটা খুবই ভালো হয়েছে আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি যাওয়ার আগে এবং ওইখানে যাওয়ার পরে প্রত্যেকটা প্লেয়ারের মাইন্ডসেট স্কিল নিয়ে চিন্তাভাবনা ওভারঅল খুবই ভালো একটা প্রিপারেশন ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারের ইনটেনশান ছিল যে আমরা এখানে খেলাটা যেন জিততে পারি এবং আমি যেটা বলবো যে আমরা পাকিস্তানে তিন দিন আগে গিয়েছিলাম এটা আমাদের একটু অ্যাডভান্টেজ দিয়েছে আপনি যেটা বললেন যে টেস্ট ক্রিকেট জিতার জন্যে প্রত্যেকটা সেশন ভালো খেলা প্রয়োজন যদিও অনেক সময় একটা দুটা সেশন এদিক ওদিক হলেও ব্যাক করার সুযোগ থাকে বাট এটা খুব একটা সহজ বিষয় না সো প্লেয়াররা অনেক কষ্ট করেছে কোচিং স্টাফ যারা ছিল অনেক কষ্ট করেছেন প্রপার পরিকল্পনা আমাদেরকে দিয়েছেন এবং যেটা আমি বলবো যে সবাই টিমের জন্য খেলার চেষ্টা করেছেন এবং প্ল্যানগুলো এক্সিকিউট করার চেষ্টা করেছেন না প্রধান উপদেষ্টার সাথে তো কথা হয়েছে উনি দেখা করতে চেয়েছেন যেটা আমি আগেও বলেছি সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয় বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তাভাবনা করেই থাকেন বাট হ্যাঁ অবশ্যই যখন দেখা হবে অবশ্যই এটা নিয়ে যদি কথা উঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভ্যার পাশে আছে না এখনো পর্যন্ত হয়নি চলো অবশ্যই অবশ্যই এরকম সিরিজ জিতলে তো কনফিডেন্স অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকবে এবং টিমেরও একটা কনফিডেন্স লেভেলটা ওপরের দিকে থাকবে বাট ইন্ডিয়া সিরিজ যেটা আপনি বললেন অবশ্যই কঠিন একটা সিরিজ ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে প্রিপারেশান নিতে হবে সো এখন যে টিমের অবস্থা আছে অবশ্যই আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি ওখানে ভালো করা সম্ভব অবশ্যই আমি একটু আগে যেটা বললাম যে প্রত্যেকটা ম্যাচে যখন আমরা খেলি প্লেয়ারদের মধ্যে ওই বিশ্বাসটা এখন আছে যে আমরা জিতার জন্য খেলছি এবং আমরা যদি জিততে পারি আমাদের প্লেয়ারদের একটা সবসময় একটা জিনিস থাকে যে আমাদের এভিডেন্সের অনেক সময় প্রয়োজন হয় তো আমরা এই জিনিসটা এবার করতে পেরেছি এবং আমরা জানি যে আমরা যদি আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারি যে কোনো দলকে আমরা হারাতে পারবো সো অবশ্যই খুব বেশি আউটকাম নিয়ে চিন্তা না করে আমরা যদি আমাদের প্রসেসটা ফলো করি তাহলে আমার আমার বিশ্বাস যে আমরা সামনে দুইটা সিরিজও ভালো করবো না খুবই ভালো আমার মনে হয় প্লেয়াররা খুবই ক্লিয়ার কোচের সাথে এবং খুবই সাপোর্টিভ ছিল প্রপার প্ল্যান প্রত্যেকটা প্লেয়ারকে প্রপার প্ল্যান দিয়েছেন এবং ড্রেসিং রুমের পরিবেশ খুবই দারুণ ছিল যে প্লেয়ারটা পারফর্ম করে নাই বা যে প্লেয়ারটা পারফর্ম করেছেন একজন আরেকজনের পাশে ছিল স্পেশালি প্রত্যেকটা কোচই প্লেয়ারদের পাশে ছিল ভালো সময় এবং খারাপ সময় আমি যেটা বললাম যে ড্রেসিং রুমে কোচের ভূমিকাটা দারুণ ছিল আমার কাছে মনে হয় এই সিরিজে না আমি যেটা বললাম যে এই ধরনের সিরিজ জয় অবশ্যই সেলিব্রেশনটা ভিতর থেকে সো এটা আসলে কাউকে ইন্টেনশনালি করা হয়নি জি ওকে